এবার একটু একটু করে খেলা দেখাতে শুরু করেছে শীত। পশ্চিমবঙ্গের উত্তর থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, সেই সঙ্গে আসামে কমেছে অনেকটাই তাপমাত্রা। আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের তাপমাত্রা কেমন থাকবে, বাড়বে না কমবে? আজ এবং আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, অর্থাৎ বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, বঙ্গোপসাগরে সম্ভাব্য ঘূর্ণিঝড় ফেঞ্জালের কি আপডেট রয়েছে, কোন দিকে যেতে পারে এই ঘূর্ণিঝড়, আদৌ কি ঘূর্ণিঝড় সৃষ্টি হবে, সেই সঙ্গে বাংলার চাষি ভাইদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুগণ, 17ই নভেম্বর রবিবার পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়ার আপডেট নিয়ে থাকছে আজকের ভিডিওটি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল এবং আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত 6 থেকে 7 দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাড়বে উত্তরের হাওয়ার দাপট, কমবে তাপমাত্রা। বিশেষ করে পশ্চিমের জেলাগুলি যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এইসব জেলাগুলিতে তাপমাত্রা অনেকটাই কমবে এবং বেশ শীতের আমেজ অনুভূত হবে। অপরদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা কমতে শুরু করেছে এবং আগামী কয়েকদিনের মধ্যে আরও কমবে। আপাতত কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশের আবহাওয়ার কথা বলতে গেলে আজ এবং আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ মূলত পরিষ্কার থাকতে পারে। ধীরে ধীরে কমবে দিন ও রাতের তাপমাত্রার পারদ। বিশেষ করে উত্তরের জেলাগুলিতে বেশ ঠান্ডা অনুভূত হবে এবং বাড়বে উত্তরের হাওয়া। এবার জানিয়ে দেব সম্ভাব্য ঘূর্ণিঝড় ফেঞ্জালের কী আপডেট রয়েছে। এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে, আগামী 23শে নভেম্বর আন্দামান সাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। আর সেই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে পরিণত হতে পারে নিম্নচাপে। নিম্নচাপে পরিণত হয়ে ধীরে ধীরে অগ্রসর হবে পশ্চিম দিকে, অর্থাৎ তামিলনাড়ু, শ্রীলঙ্কা কিংবা উড়িষ্যার উপকূলের দিকে, এমনটাই বিভিন্ন আবহাওয়ার মডেল থেকে দেখা যাচ্ছে। যদি এর কোনো পরিবর্তন হয় তাহলে এটি অগ্রসর হতে পারে পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের উপকূল, আবার হতে পারে মায়ানমারের উপকূল। যেহেতু এখনও সিস্টেমটি অর্থাৎ ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরে তৈরি হয়নি, তাই এত আগে থেকে সব কিছু বলা সম্ভব নয়। যখন এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপটি তৈরি হবে তখনই মোটামুটিভাবে এর গতিপথ বলা সম্ভব। চাষি ভাইদের উদ্দেশ্যে একটি কথা জানানো হচ্ছে, বিভিন্ন আবহাওয়ার মডেল থেকে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হতে পারে, তাই আপনারা মাঠে রোদের কাজগুলো যত তাড়াতাড়ি সম্ভব সেরে নিতে পারেন।